Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে সাতটা, আর আমি উঠেছি আজকে ছটার সময়। তো ঘুমটা ভেঙে গেছে, সেরকম কোনোই কারণ নেই। আর এমনিতে আজকে বাপের বাড়ি যাব, তো তাড়াতাড়ি স্নান টান করে নেবো। এখন মাম্মাম ওঠেনি, মাম্মাম উঠলে তারপরে ওকে আমি তুলে ওকে খাইয়ে টাইয়ে আমি স্নান টান করে তারপরে আমরা বাপের বাড়ির দিকে যাবো। তো তো যাই হোক, চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে।
তো বাপের বাড়ি যাব বলে আগে কি করলাম, ব্রেকফাস্টটা করে নেবো বলে তাই একটু পাউরুটিটা রোস্ট করতে দিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট করে তারপরে স্নান টান করতে যাব। তো এখন আমি আমার হাজব্যান্ডের ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছি, তারপরে আমি খাবো, খেয়ে মাম্মামকে খাইয়ে দিয়ে তারপরে রেডি হতে যাব।
মাম্মা আমরা চলে যাচ্ছি তোমাকে রেখে দিয়ে, চলে যাই।
যাবে চলে যাবে, ওখানটা কি করে দেখবে।
ও ব্যাগ ডেকে নিয়েছে, ওর
আবার চুলের মুঠি এদিকে ধরে আছে।
আসবে নাকি? আ বাবা বাবা, ও লজ্জা মুখ ঘুরিয়ে নিচ্ছে। ও বাবা,
ও চোখটা যাও বাপের বাড়ি যাও, আমার বাড়ি আমি থাকবো, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, আমি আমার কাছে থাকবো। হ্যাঁ, চুলের মুঠিটা কিরম ধরেছে আমার।
মামা ওটা ধরে টানে না, চলো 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 চলো।
তো আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় আর ভিডিও করবো না, কারণ ফোনটা ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ মাম্মামকে নিয়ে যাচ্ছি তো। তো একেবারে ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা করছি আপনাদের সাথে।
চলে এসেছি বাপের বাড়ি। আজকে হচ্ছে আমার বাপের বাড়িতে ঢালাই আছে, ছাদ ঢালাই, তো সেই উপলক্ষে আসা। আমার মাম্মাম দেখুন এখানে ঘুমিয়ে পড়ছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, ও গাড়ি করে আসলেই এরকম করে ঘুমিয়ে পড়ে, মানে ব্যাগে উঠলেই ও ঘুমিয়ে পড়ে। চলো, তো প্রচন্ড রোদ, তো যাই বাড়ির দিকে যাওয়া যাক। মনে হয় ঢালাই শুরু হয়ে গেছে, আওয়াজ হচ্ছে ঢালাই মেশিনের।
এই যে দেখুন, এখানে ঢালাই অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক ভেতরের দিকে, আপনাদেরকে আস্তে আস্তে সম্পূর্ণটাই দেখাচ্ছি।
আয়,
চারিদিকে এত সব বাঁশ লাগানো রয়েছে, ভয় লাগছিল ঢুকতে, যদি মাথায় ধুম করে খুলে কিছু পড়ে যায়। তো তারপরে না, এই তো এইদিকে হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে ছাদে উঠতে হয়। তো আগে চলুন দেখে চারপাশটা দেখে নিই কীরকম কি। এখন অতটা বোঝা যাবে না যে মানে কোথায় কি, মানে কোন জায়গাটায় কীরকম কী তৈরি হচ্ছে। আপাতত এমনি জাস্ট দেখা দেখাচ্ছি। এই পাশে যেটা দেখছেন এটা পুরনো, আর এইগুলো নতুন হয়েছে। পুরনো বাড়ির পাশে নতুন হয়েছে, ছাদটা পাকা হয়েছে আর পাশে একটু বেড়েছে। তো এই আর কি, এখন তো সত্যিই বোঝা যাচ্ছে না ভালো করে, যখন একদম পুরো কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই আপনাদের দেখাবো। তো চলুন এবার ওপরের দিকে যাওয়া যাক। জানেন তো বন্ধুরা, এই যে দেখছেন যে ছাদের ওপরে যে এসব কীভাবে মশলাগুলো ফেলছে, কিভাবে ছাদটাকে ঢালাই করছে, এই জিনিসটা না আমি এই প্রথম দেখছি। এই মেশিন দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যাওয়া হয়েছে, এটা তো দেখা হয়েছে অনেক রাস্তাঘাটে অনেক জায়গাতে, কিন্তু এই প্রসেসটা, এই জিনিসটা আমি দেখিনি। এটা আমি আমার বাবার বাড়িতেই প্রথম দেখলাম। তো ভীষণ ভালো লাগছে। আমি এখন বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, যাই হোক বাপের বাড়িতে হোক যাই হোক হচ্ছে, তো আনন্দ লাগবেই বলুন। এই ওপরে উঠে মানে পুরো একদম অন্য রকম লাগছে, কারণ আমরা কোনো দিন এরকম ওপরে উঠিনি, আর কারণ এই ছাদটা প্রথম হচ্ছে, তো সেই জন্য চারিপাশটা দেখতে বেশ ভালোই লাগছে, একদম পুরো অন্যরকম লাগছে। উঁচুতে উঠে গাছপালাগুলো অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে লাগছে, বাড়িঘরগুলো অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে পাচ্ছি, তো ভালোই লাগছে খুব।
এই যে বাবা ছাদ ঢালাই হচ্ছে আজকে, কিরকম টেনশনে আছো তো?
প্রচন্ড প্রচন্ড।
হ্যাঁ একদম সব ঠিকঠাকই হবে, দাঁড়াও না, নো টেনশন। চালিয়ে দে। কি চালাতে হচ্ছে রে বারবার? মোটর?
মোটো মোটো।
ও
আজকে আমার বাবা দুপুরবেলা খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে যারা যারা কাজ করছে আর বাড়ির লোকজনদের জন্য খাবার অ্যারেঞ্জমেন্ট করছে, তো তার জন্যই রান্নাবান্না হচ্ছে ভাত, ডাল, চচ্চড়ি আর চিকেনের ঝোল।
বল কি বলছিস? আমার মেয়ে ঘরেতে আছে, আমার মেয়ে আমার মেয়েকে আনেনি, বাড়িতে আছে ঘরে। মারছিস কেন ভাই? কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়ে একটু জাস্ট প্রবলেম করে দিয়েছে, যে কাদা কাদা হয়ে গেছে, পড়ে যাবে পড়ে যাবে ওর দেখ স্লিপ হয়ে আছে, পড়ে গেলে এক্ষুনি অবস্থা খারাপ হয়ে যাবে।
মোটামুটি তিরিশ থেকে চল্লিশ জন খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এখানে। তো দেখা যাক, এখন তো বাজে দুপুর বারোটা, তো কখন কি কমপ্লিট হয়।
তুমি কার কোলে উঠেছো মামা? মামার কোলে? মামার কোলে উঠেছো মামা? মামা এই দেখো তোমার বন্ধু এখানে, তোমার বন্ধু।
দেখুন যার কাজ সেই করছে। আমার মাম্মাম বসে বসে এখন টিভি দেখছে। এখানে মা আর আমার ভালো মা, ভালো মা মানে আমার ঠাকমাকে ছোটোবেলা থেকে ভালো মা বলেই ডাকি। তো এই বাড়িটা যেটা দেখছেন এটা হচ্ছে আমার ঠাকমার বাড়ি, মানে এখানটাতে আমার ঠাকুমা থাকে, আর পাশে আমার বাবাদের ঘর হচ্ছে, বাড়ি হচ্ছে আর কি। তো আশেপাশে সমস্ত জিনিসপত্র, জামা কাপড় সব এলোমেলো অগোছালো হয়ে আছে বন্ধুরা, ওটা নিয়ে কিছু খারাপ মন্তব্য করবেন না, কারণ বুঝতেই পারছেন একটা বাড়ি হলে কারণ সমস্ত জিনিসপত্রগুলো সরিয়ে আনতে হয়েছে। তো কমপ্লিট হয়ে গেলে আবার সরিয়ে নেবে সব। এখন বাজে দুপুর দুটো আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে সবাই একে একে খেতে বসে পড়েছে, মানে সব যারা যারা কাজ করেছেন আর কি। এই একটা ব্যাচ বসেছে, এরপরে আরও একটা ব্যাচ বসবে। তো সবার খাওয়া হয়ে গেলে তারপর আমার বাড়ির লোকরা খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করেই আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ বাবা মারাও রেস্ট নেবে আর এখন থাকারও অসুবিধা আছে। আমার মাম্মাম ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে আমি নিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাব, কারণ আমার মেয়েটা বড্ড ঘ্যান ঘ্যান করছে, গরম পড়েছে বলে একদমই থাকতে চাইছে না। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, যখন উঠবে তারপরে নিয়ে ওকে চলে যাব। এরপরে আর তেমন কোনো আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা একটু ভালো লাগছিল না। একেবারে ডিনারে বাড়ি এসে ডিনারে আপনাদের সাথে দেখা করছি। আজকে ডিনারে করছি লুচি আলুর দম। সবার খাওয়া হয়ে গেছে, আমি আর আমি মামনি প্রত্যেক দিনের মতন খাচ্ছি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। মামনি দেখছেন লুচির সাথে ভাত খাচ্ছে। তো যাই হোক, আমার মাম্মামের খাওয়া হয়ে গেছে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।